আমাদের গ্রাম থেকে কিছুটা দূরে বহু বছর ধরে একটা স্কুল বাড়ি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। দিনের বেলাতেও কেমন যেন একটা চাপা ভয় আর রহস্যের চাদরে মোড়া থাকতো জায়গাটা। অদ্ভুত সব ছায়া নড়াচড়া করতো বলে কেউ সেদিকে যেত না। আমাদের মধ্যে সবচেয়ে সাহসী আর কৌতূহলী ছিল তন্ময়। একদিন বন্ধুদের সঙ্গে তার বাজি লাগলো, সে রাতের বেলা ওই স্কুল বাড়ির ভিতরে ঢুকবে। বন্ধুদের ভয় থাকা সত্ত্বেও পূর্ণিমার রাতে তারা গেল সেই বাড়িতে। ভিতরে ঢুকতেই জমাট বাঁধা ভয়ের একটা ঠান্ডা স্রোত ওদের শরীর ছুঁয়ে গেল। সেখানে ভাঙা বেঞ্চ, মাকড়সার জাল আর ধুলো মাখা ব্ল্যাকবোর্ড দেখে সবাই শিউরে উঠল। হঠাৎ করেই একটা অদ্ভুত শব্দে ওরা থমকে গেল। ব্ল্যাকবোর্ডের দিকে তাকিয়ে দেখে একটা চক যেন নিজে থেকেই নড়ছে। চকটা লিখলো, এখনো পড়াই শেষ হয়নি। ভয়ে বন্ধুদের গলা শুকিয়ে গেল। তারা আর এক মুহূর্তও না থেকে চিৎকার করতে করতে পালিয়ে গেল। কিন্তু তন্ময় যেন একটা ঘোরের মধ্যে পড়ে গিয়েছিল। সে ওখানেই দাঁড়িয়ে রইল। ঠিক তখনই তার সামনে আবির্ভূত হলো এক বৃদ্ধ শিক্ষক। তার দৃষ্টিতে এক অদ্ভুত শূন্যতা। শিক্ষক ভাঙা ভাঙা গলায় বললেন, আমি এই স্কুলের মাস্টার ছিলাম। যেদিন স্কুল বন্ধ হয়ে যায় সেদিন কোনো ছাত্র আসেনি, তাই আজও আমি অপেক্ষা করি। তন্ময় কিছু বলতে যাবে, ঠিক তখনই চারপাশটা ঘন অন্ধকারে ঢেকে গেল। যখন আবার আলো ফিরল, শিক্ষক আর নেই, কিন্তু ব্ল্যাকবোর্ডে জ্বলজ্বল করছে সেই পুরনো চকের লেখা, কাল আবার এসো। সেই থেকে গ্রামের লোকেরা বলে, প্রতি পূর্ণিমার রাতে ওই স্কুল বাড়ির ভিতর থেকে আজও নাকি ব্ল্যাকবোর্ডে চকের লেখার খসখসে শব্দ শোনা যায়।